সরকারের অনেক মন্ত্রী এমপি এবার কঠিন পরিস্থিতিতে, যে কোনো সময় কিছু হয়ে যেতে পারে। That means যেটাকে পিনাকি ভট্টাচার্য বলে জয় বাংলা হয়ে যেতে পারে। সরকারের এমপি মন্ত্রীরা অনেক বড় ধরনের অঘটন, বড় ধরনের জালিয়াতির সাথে তাদের সম্পৃক্ততা আছে, এরকম নিউজ সামনে আসতে পারে এবং জনগণ আপনারা সেটা সেলিব্রেট করার জন্য প্রস্তুত থাকেন, সেই ঘটনা ঘটতে পারে। দর্শক, ইত্তেফাকের একটা রিপোর্ট, হাই প্রোফাইল কয়েকজন প্রশ্নকারীর নাম জানা গেছে, প্রশ্ন ফাঁসকারীর নাম জানা গেছে। এখন প্রশ্ন ফাঁসকারী যে চক্র, যে আবেদ আলীর বিরুদ্ধে মামলা হয়, চাকরিচ্যুত হয়, তারপরও আবেদ আলীর কিছু হয় না, তার ছেলে বড় ছাত্রলীগ নেতা, বহাল তবিয়তে আছেন, তারপরে কোটি কোটি টাকার মালিক হন। এই যে ঘটনাগুলো, এগুলো নিয়ে তদন্ত চলছে, পুলিশ তদন্ত করছে, সিআইডি, সাংবাদিকরা হচ্ছে এখানে আমাদের আস্থার জায়গা। তাতে হাই প্রোফাইল অনেকের নাম আসছে। এই হাই প্রোফাইল এর মানে কি, ঘটনাটা কীভাবে আসছে খেয়াল করেন। যেমন আবেদ আলী বা তারা বলে দিচ্ছে আরেকজনের নাম, তাকে পুলিশ ধরছে, সে বলছে আরও আটজন নয়জন বা আরও অনেকের নাম। এখন তারা বলছে আরেকজনের নাম, এখন তারা বলছে আবার হাই প্রোফাইলের নাম। এখন এই যে হাই প্রোফাইল এখন পর্যন্ত শনাক্ত হয়েছে, এই হাই প্রোফাইলদের ধরে যদি জিজ্ঞেস করা হয় তাহলে তারা বলে দিবে কার নাম, তারা বলে দিবে মন্ত্রী এমপিদের নাম। চূড়ান্ত দিন শেষে যদি সুষ্ঠু তদন্ত হয়, সাংবাদিকরা যদি অনার থাকতে পারে, তো অনেক মন্ত্রী এমপিরা তারা খোঁজ নিয়ে দেখেন তারা আতঙ্কের মধ্যে আছে, কখন কি হয়ে যায়। ধরা পড়ার পরে তার গোমর ফাঁস হয়, তার আগে আসলে তিনি ফেরেশতা। যেমন আনোয়ারুল আজিম আনার, ধরা পড়ার আগে আনোয়ারুল আজিম আনার কেমন আমরা জানতাম, হ্যাঁ, তাদের ঝিনাইদহ অঞ্চলে তিনি ওপেন সিক্রেট অপরাধী হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু সরকারের কাছে তো কাগজে কলমে ধোয়া তুলসী পাতা ছিলেন। এরকম দুই চারজন মন্ত্রীর নাম যদি কোনো রকম পত্রিকাও আসতে পারে বা এমপির নাম, যে এরা প্রশ্ন ফাঁসকারী চক্রের পৃষ্ঠপোষক, তাহলে দেখবেন তাদের গোমর সাংবাদিকরা আরও কত কিছু বের করে। সাপোজ একজন ডক্টর মন্ত্রী, সাপোজ আমি কাউকে ইন্ডিকেট করে বলছি না, তার কোনো সম্পৃক্ততা যদি প্রশ্নপত্র ফাঁসের সাথে পাওয়া যায়, তারপরে খোঁজ খুঁজতে খুঁজতে দেখা যাবে তার যে পিএইচডি ডিগ্রি ডক্টরেট, ওইটাই হচ্ছে ভুয়া জালিয়াতি, তা সব কিছু জালিয়াতি, এভাবে ধরা পড়বে। তা আমার মনে হয় এমপি মন্ত্রী অনেকেরা এই যেভাবে হাই প্রোফাইল অনেকের নাম আসছে, তারা আতঙ্কের মধ্যে আছেন, চোরের মনে পুলিশ পুলিশ আতঙ্কের মধ্যে আছেন, এই আতঙ্ক থাক। বড় একটি চক্র বাংলাদেশ সিভিল সার্ভিসের বিসিএস ক্যাডার, নন ক্যাডার পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করত। রাজধানী সহ দেশব্যাপী রয়েছে এই চক্রের বিস্তার। ফাঁস হয়েছে মেডিকেল ও নার্সিংয়ের প্রশ্নপত্র। পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর সঙ্গে প্রশ্ন ফাঁসে জড়িত এক চতুর্থ শ্রেণীর কর্মচারীকে দশ কোটি টাকার চেকসহ পুলিশ আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তার দেওয়া তথ্য অনুযায়ী প্রশ্নপত্র ফাঁসের এই চক্রের আরও আটজন শনাক্ত করা হয়েছে। হাই প্রোফাইল কয়েকজন প্রশ্ন প্রশ্ন ফাঁসকারীর নামও জানা গেছে। এখন সেই হাই প্রোফাইলের নাম বলবেন না কয়েকটা কারণে। সেই হাই প্রোফাইল পালিয়ে যাবেন, হাই প্রোফাইলকে খুঁজে পাওয়া যাবে না। যেমন আমাদের সেই শ্রদ্ধেয় মতিউর স্যার, এনবিআরের সেই মতিউর স্যারকে মতিউর স্যারকে নিয়ে তোলপাড় অনেক কিছু হয়েছে, কিন্তু মতিউর স্যার কিন্তু দেখা যায় না, হয়তোবা দেশে আছেন কিন্তু পুলিশ কিন্তু ধরছে না। এখন হাই প্রোফাইল কারো নাম বললে তারা হয়তোবা দেশ ত্যাগ করতে চাইবেন, অথবা মতিউরের মতো দেশের মধ্যে নিরাপদে থাকবেন, যে কবে পরিস্থিতিটা ধামাচাপা খায়, তারপরে কবে তিনি বহাল তবিয়তে আবার ফিরতে পারেন। এখন সেই হাই প্রোফাইল, আমি বলছি না যে হাই প্রোফাইলরা এখানে শনাক্ত হয়েছে তারা এমপি মন্ত্রী, তা বলছি না, তবে এই হাই প্রোফাইলদের জিজ্ঞাসাবাদ করলে একেবারে সে এমপি মন্ত্রী পর্যন্ত চলে যেতে পারে, এটা আমাদের ধারণা। আর বাংলাদেশের দুর্নীতিবাজদের নেক্সাস এমনই, সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়া, একেবারে সর্বোচ্চ পর্যায়ে পৃষ্ঠপোষকতা ছাড়া এভাবে একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের এত মহা দুর্নীতি সম্ভব নয়। সৈয়দ আবেদ আলী জড়িত ছিলেন নগদ লেনদেনের ও চাকরি প্রার্থী সংগ্রহে, পিসি সাবেক মাহফুজের গাড়ি ইত্যাদি ইত্যাদি, কে কী করতেন, আনা নেওয়ার কাজ করতেন, কোথায় কোচিং সেন্টারে কারা নিয়ে যেতেন, তারপরে সেটা এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে, মেডিকেল প্রশ্ন, নার্সিং প্রশ্ন ফাঁস ইত্যাদি ইত্যাদি। যাই হোক দর্শক, আমাদের জন্যে একটু আনন্দের বা আমরা যাতে উদযাপন করতে পারি এরকম খবর এটাই যে হাই প্রোফাইল কারো কারো নাম আসছে। আসলে আবেদ আলী বা অমুক তমুক তারা হচ্ছে কর্মচারী। যেমন এই যে ভারত বিএসএফ গুলি করে মারে না, কাকে মারে? মারে হচ্ছে একেবারে কর্মচারীকে। চোরাচালানকারীদের যে মূল সর্দার তারা থাকে ধরাছোঁয়ার বাইরে, আর বিএসএফের গুলিতে মারা যায় একেবারে ছোটোখাটো স্যাঁচড়া কর্মচারী। মানে আবেদ আলীরা হচ্ছে ছোটোখাটো স্যাঁচড়া কর্মচারী, তাদেরই হচ্ছে এত সম্পদ। আর মূল হত্যাকর্তা যারা এই প্রশ্ন ফাঁসের, তারা এখনও ধরাছোঁয়ার বাইরে। আবেদ আলীদের বসরা ধরা পড়ুক, ধরা পড়বে ইনশাল্লাহ, টুডে আর টুমোরো। এবং সাংবাদিকরা এখানে মূল রোল প্লে করবে, আর সাংবাদিকদের রোলের কারণে পুলিশ বাধ্য হবে তাদেরকে ধরতে। তো অনেকে অপেক্ষা করেন যে আপনাদের জীবন তামা তামা হয়ে যেতে পারে।